প্রত্যেক ভোরবেলা সূর্যোদয়ের আগে আকাশে উঠে আসেন ভোরের দেবী উষা। তিনি সোনার রথে চড়ে আকাশপথে ছড়িয়ে দেন আলোর আভা। দেবী উষার সৌন্দর্য ছিল স্বর্গীয়, অপার্থিব, যাকে দেখে দেবতাদের মনেও ঝড় উঠত। তার প্রতি মোহিত হয়েছিলেন অনেকেই। তাদের মধ্যে দুজন ছিলেন বিশেষ, অশ্বিনী কুমারগণ, যমজ দেবতা, যারা ছিলেন তারুণ্য ও চিকিৎসাবিদ্যার অধিষ্ঠাত্রী। প্রতিদিন তারা উষার রথের পেছনে ছুটে যেতেন, আশা করতেন একদিন দেবী উষা তাদের গ্রহণ করবেন। উষাও তাদের প্রতি একরকম মুগ্ধ ছিলেন। কিন্তু শুধু অশ্বিনী কুমারগণই নন, চন্দ্রদেবও প্রতিদিন ভোর রাত্রে আকাশে দেবী উষাকে দেখে মুগ্ধ হতেন আর ধীরে ধীরে তার দিকে আকৃষ্ট হতে থাকেন। এক গভীর রাতে যখন চারিদিকে ঘোর অন্ধকার, চন্দ্রদেব হঠাৎ করেই উষাকে সঙ্গে নিয়ে যান। এই খবর যখন অশ্বিনী কুমারদের কানে পৌঁছায়, তারা রেগে আগুন। তারা আকাশে প্রচণ্ড গতিতে ছুটে চন্দ্রদেবের পিছনে ধাওয়া করেন। আর তখনই আকাশ জুড়ে শুরু হয় আলো আর অন্ধকারের এক ভয়ানক যুদ্ধ। কিন্তু সূর্যোদয়ের সাথে সাথে উষা মুক্ত হয়ে নিজের জায়গায় ফিরে আসেন এবং সূর্যোদয়ের সাথেই চন্দ্রদেবের তেজও ম্লান হয়ে যায়। এভাবেই আজও সেই চক্র চলে আসছে। এভাবেই প্রতিটি সকাল এক অনন্ত প্রেম কথা বলে, যেখানে দেবী উষা অশ্বিনী কুমারদের কাছে ফিরে আসেন আর চন্দ্রদেব নিঃশব্দে সরে দাঁড়ান এক হার মানা ভালোবাসার মতো। রাধে রাধে।